এই মেয়েরা মান রাখিস, আমি না পারলাম তোর পারা লাগবে কিন্তু।
আহা
ফার্স্ট ফার্স্ট
পারে না রে,
দেখা যাবে, দেখা যাবে।
ফার্স্ট ফার্স্ট
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে
বাবা
দেখো পয়সা কোথায় আছে। খাও খাও খাও
আমার সাথে কাটতে হবে।
না খাও
খাও, বাহ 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 বাহ, সুন্দর।
হবে হবে।
হ্যাঁ আছে, ময়দা খাওয়া লাগবে না তো, ময়দা খুঁজতে হবে।
আছে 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 আছে, পয়সা আছে, পয়সা আছে।
নাকের মধ্যে আবার ভরা নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ একটা নতুন খেলা গানের আয়োজন করছে আমাদের উস্তাদ। উস্তাদ, কি নতুন খেলা গানের আয়োজন করছেন, দর্শকের মাঝে একটু শেয়ার করেন।
রাজীব, খেলা গান অবশ্যই দর্শকের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছ টেবিলের পর আছে কিন্তু, হ্যাঁ খেলার অংশ খালি ময়দান না, খেলার
ময়দা ময়দা ময়দা
এই যে
অংশ আছে তিনটা, ঠিক আছে।
সুতি সুতি
আজকে
শুভা ময়না ময়না সুন্দরী।
সুই সুই
ধাপে ধাপে চলবে খেলার মেলা, আর শেষে থাকবে কিন্তু বিনোদনের।
ওটা জাল হয়ে যায়
মেলা।
আমার শুই
প্রথমে থাকবে সুই সুতা,
ওটা
হ্যাঁ ওস্তাদ,
তারপরে যে আটার মধ্যে আছে পয়সা,
সুই সুতা আটা
পয়সা
পয়সার মধ্যে আছে আটা,
সেটাও কিন্তু বাইর করতে হবে মুখ দিয়া। তারপরে এই যে গুলি, কাঁচের মার্বেল, ঠিক আছে, এই
একটা
জি ওস্তাদ।
মুখ দিয়ে এই ইয়া চামিচ ধরে একটা গুটি তুলতে হবে।
ঠিক আছে।
এইভাবে যে
চামচ দিয়ে
একটা
যে কম সময় তুলতে পারবে সে কিন্তু আজকের হবে।
আজকের বিজয়ী।
ওস্তাদ এত সুন্দর খেলার আয়োজন করলি দেন ওস্তাদ।
বোঝা গেল? হ্যাঁ ঠিক আছে।
গুটি দিয়ে চামচ তুলবে, পয়সার
ওস্তাদ
আচ্ছা রেডি?
মধ্যে ময়দা সুতো দিয়ে সুই বলবে।
হ্যাঁ ওস্তাদ। শোভা শোভা
প্রথমে কে খেলবে?
আমি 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 পরে
কে খেলবে?
শোভা বিপ্লব
বিপ্লব চলে আসো, তুমি ছাড়া হবে না, চলে আসো, চলে আসো বিপ্লব।
আমি পরে
আমি দেখো না এনে কি পয়সা আছে কয়টা?
না আগে সুই সুতো পরা আসতে হবে।
তাহলে আমার
হ্যাঁ
রেডি?
দাঁড়াও, টাইম ধরলে তারপরে
রেডি, টাইম শুরু
বিপ্লব দেখা
শুরু। বিপ্লব
শুরু শুরু, চালু করো, চালু
যায়
বিপ্লব বিপ্লব বিপ্লবা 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 বিপ্লবা।
করো, দেখা যাবে।
বিলাই
সাবাস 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 সাবাস,
উঁচু করে মারো, হ্যাঁ উঁচু করে মারো, হ্যাঁ হ্যাঁ
বিএসএলের গান দিছে বেটো সালেক সম্ভব
চালু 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 চালু
হচ্ছে হচ্ছে, সাইড দিয়ে ঢুকছে, হ্যাঁ সুন্দর সুন্দর।
বিপ্লব
চালু।
ই উঠতে পারছে না ওস্তাদ,
দেখা যাবে, দেখা যাবে কত টাইমে তুমি তিনটা খেলা শেষ করতে পারো।
বিপ্লব খেতা সেলাই করছো কি?
হুম
খুব যাচ্ছে।
আর বিপ্লব,
বোর হাতের মারে সেরা না পিঠে আছে রে। বাহ,
সুইটা তো বড় সুই, চালু করো।
হ্যাঁ বিপ্লব, বিপ্লবের কিন্তু অভিজ্ঞতা কম।
তিরিশ সেকেন্ড চলে যাচ্ছে, তিরিশ সেকেন্ড।
দেখা যাক,
বিপ্লব পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
বুক সাথে, বুক সাথে
হয় না হয় না হয় না হয় না হয় না
কি হলো? ও বুঝছি।
ওস্তাদ আমি এটি আর একটা ট্রাই করি আগে,
না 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 না,
না, বুক সাথে
না না
একটা একটা করে, একটা একটা, যেটা ধরবে সেটা শেষ করতে হবে।
মহিলারা কাম ছেলেরা পারে,
ওর হাতে
কিরা কইছে বেয়া দেবো।
ছেলেদের কাম মেয়েরা পারে, বুঝছো? আর মেয়েদের কাম ছেলেরা পারে না কখনো।
দেখি বিপ্লব পারে কিনা।
চালু করো, চালু করো
বাহ বাবা,
হ্যাঁ
তালিয়া তালিয়া তালিয়া।
বিপ্লব, তোমার টাইম কিন্তু চলে যাচ্ছে এক মিনিট পার।
আমার মনে হয় ওর সুইটা ছোট হইছে। উস্তাদ
যায় না কে
পারে না,
উস্তাদ
খেলা কিন্তু একটা পর্যন্ত হলো না।
পারে না, পারে না।
সু তো ঠিকই আছে, সুর জায়গা বেলসা দিলে ভালো হইতো, বেলসার অনেক বড় বাসা দিলে।
উস্তাদ
হ্যাঁ রাজীব,
একজন দুই মিনিট করে টাইম পাবে উস্তাদ।
দুই মিনিট, এক মিনিট পঁচিশ বিশ সেকেন্ড চলতেছে।
হ্যাঁ হবে না, হবে না,
বাহ, হয় নাই হয়
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
হবে না, হবে না, হবে না,
হয় নাই,
হয় নাই
হয় নাই।
হয় নাই, হয় নাই, চেষ্টা
হয় নাই।
হবে না।
করো। দুই তারের জায়গায় এক তার প্রবেশ করাইছে।
এখান থেকে তাছাড়া পারবা না।
আচ্ছা ওটা ফেল হবে, সমস্যা
না, সে আর একটাও খেলতে পারে, তিনটা আছে না।
হ্যাঁ তাহলে তুমি আরেকটা খেলো।
তিনটা তিনটে তিনটে খেলতে পারো
না বলতেছি ছিঁড়ে নিতে হবে, তাছাড়া পারবে না।
বিপ্লব, তুমি ওটা বাদ দিয়ে আরেকটা খেলতে পারো।
বিপ্লবের টাইম কত ওস্তাদ?
তাড়াতাড়ি বিপ্লব, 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 বিপ্লব।
সুন্দর সুন্দর সুন্দর।
পয়সা বাই করছে, হাত দিয়ে বাই করছে।
এই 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 তো
একটা আর একটা খেলা বাকি আছে। বাইর করো, বাইর করো, বাইর করো, পয়সা বাইর করো। ফু দিতে হবে, ফু দিতে হবে, ফু না দিলে তো হবে না।
হ্যাঁ টাইম কিন্তু চলে যাচ্ছে। আমি দিচ্ছি।
বাইর করো।
ফু দিতে হবে।
ফু কেন মুখ দাও, ওর উপরে মুখ দাও।
হ্যাঁ বাইর করছে, বাহ।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
দাঁড়িয়ে হয়ে যাবি না দো।
বিপ্লব কিন্তু মানে দুই মিনিট, দুই মিনিটে দুইটা খেলা শেষ করছে।
এই যে এটা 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 এটা
না, ওটা পারে নাই, ওটা ফেল।
হাত সারিয়ে দিয়েছে।
মানে এই
দুইটা খেলছে।
দুইটা ঠিক আছে।
বাহ, অনেক সুন্দর।
হ্যাঁ,
উস্তাদ দাঁড়িয়ে হয়ে গেছে।
কি দাঁড়ি
দাঁড়িয়ে হয়ে গেছে, ওইভাবেই থাকতে হবে,
এই থাকতে হবে।
ঠিক আছে,
জি উস্তাদ,
মেয়েরা
ওইভাবেই
এবার ডাকি নেন।
আতিয়া আতিয়া।
থাকতে হবে।
আমি খেলবো না,
এবার চলে যাও আতিয়া।
তুমি পরে খেলবা, তোমাকে আগে খেলতে দেওয়া হবে না।
এটা সুতোটা কাটি দেওয়া হয়েছে তো।
আমি আগে খেলবো।
না, সেটা বড় কথা নয়। এ গুড, ভালো লাগছে।
উস্তাদ টাইম শুরু করেন,
মফিস চাচা,
আতিয়া রেডি? বিপ্লব কিন্তু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিপ্লব কিন্তু দুই মিনিটে দুইটা খেলা তুলছে।
হ্যাঁ,
এবার আতিয়ার পালা, আতিয়া শুরু।
আমি জানি ফাজ
দেখা যাবে, দেখা যাবে।
ইরি নিরিখ করিছে
ওরে বাবা,
দেখা যাক।
উস্তাদ, সেই নিরিখ।
মেয়েদের মান রাখো, বুঝছো?
হুম, রাম রাম হ্যাঁ বলে
চালু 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 চালু।
বাহ,
আল্লাহ চলি গেছে, অর্ধেক বাইলে দিয়ে
গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। দেখো পয়সা কোথায় আছে,
ছিটতে সুতা কিন্তু ছিঁড়তে হবে।
ফুদিস কে পাগল, বাহ ফুদিস নি পাগল, এমনি খো।
দেখো দেখো দেখো, তালে হবে, তালে। খাও খাও খাও। হ্যাঁ, বাহ বাহ বাহ, সুন্দর
খাও ময়দা।
এই
সুন্দর সুন্দর
গুড গুড গুড।
ছেড়ে নাই, এই
সুন্দর সুন্দর।
রাজেব
ছিঁড়তে হবে কিন্তু, এটি ছিঁড়তে হবে।
ফেলাও ফেলাও ফেলাও। এবার গুলি তুলতে হবে, গুলি গুলি গুলি।
সুতো ছেড়ো তাড়াতাড়ি, সুতো ছেড়ো। এই খুললি গেল
সুন্দর সুন্দর সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর।
বাবা, দুটিয়ে তুলে দেখাইছে, বাহ।
বাহ, কয় সেকেন্ড উস্তাদ?
আতিয়া কিন্তু একবারে পঁয়তাল্লিশ সেকেন্ডে তিনটে খেলাই শেষ করছে।
ও
আতিয়ার জন্য তালি হবে।
উস্তাদ সুতো কাটলি না কেন?
আচ্ছা, এবার আমাদের মাঝে আসবে শোভা, চলে আসো শোভা, তুমি রেডি?
উস্তাদ। জি উস্তাদ।
রেডি?
হ্যাঁ
টাইম শুরু।
শুরু।
ইরি বাবা, যেটান ফিলি রে।
আতিয়া কিন্তু পঁয়তাল্লিশ সেকেন্ডে তিনটে খেলা তুলেছে। এবার দেখবো শোভা কয় সেকেন্ডে চলে যাইতে পারে।
এই ডিসকলি ডিসকলি সব কিন্তু যাই
বাহ বাহ,
হারিয়ে গেছে, কেটে নিতে হবে।
মানে কাটা ভালো হয়নি।
কাটা ভালো হয় নাই, ওই প্রবেশ করানোর সময় সাইডে গেছে, এক সাইড হয়।
খেলো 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 খেলো, টাইম যাচ্ছে বিশ সেকেন্ড,
দেখা যাক সবাই পারে কিনা।
বাহ,
ও
বিশ সেকেন্ড।
পারতে পারতে শুভা।
দেখো কোথায় আছে,
ওরে সা
বাহ,
দেখো কোথায় আছে। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। একটু চালু করো, চালু করো, চালু করো,
হুম, এই তো এই তো এই তো এই তো।
চালু করো, চালু করো, চালু করো, চালু আর একটু।
বাহ,
বাহ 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 বাহ,
বাহ সুন্দর।
কত সেকেন্ড উস্তাদ?
শোভা কিন্তু আটত্রিশ সেকেন্ডেই তুলে ফেলছে,
বাহ,
ইয়ে আতিয়া কিন্তু ক্রস করে চলে গেছে ইতিমধ্যেই।
আটত্রিশ সেকেন্ডে।
কিটা যাবে এখন?
পয়সাটা উস্তাদ দিয়ে দেন।
যাও যাও,
কে আতিয়ারির কম টাইম।
যাবো আমি, যাবো
না, তোমার কম টাইম,
আমি যাই,
না
এ পর্যন্ত তুমি আগে।
তুমি পরে যাও।
ওইটা যদি না হতো আমার আর।
এবার কে যাবে?
উস্তাদ।
ইমন, তুমি কি রেডি?
জি উস্তাদ, পয়সা কোনে দিছি?
হ্যাঁ, পয়সা দিছে, পয়সা তিনটি আছে, সমস্যা নাই,
তিনটে আছে, তিনটে আছে।
ইমন এক শাস্তির জন্য তিন দিনই তোলা।
ঠিক আছে।
বাদল
কাইটে দেন সুতোটা, কাইটে দেন।
না আমি কাই আমি কাইটে লিখছি থন, খেলার মজা আমি দেবো, আমি খাওয়া যাবো না।
নাও। হ্যাঁ ইমন রেডি?
জি উস্তাদ।
অবশ্যই।
রেডি,
জি উস্তাদ।
জি শুরু,
টাইম শুরু।
শুরু
শুরু।
টাইম শুরু।
শুরু। হ্যাঁ,
হ্যাঁ শোভা কিন্তু একবারে
কি দাঁত রে
ষোলোর দাঁত, ষোলোর
সাঁইত্রিশ সেকেন্ডে চলে গেছে।
এরে এরে এই
দাঁত, ষোলোর দাঁত, ষোলোই দাঁত।
আচ্ছা গেল, ওটা গেল।
হবে হবে।
বাহ, হবে হবে, দৌড়াবে।
ফাস্ট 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 ফাস্ট।
দেখা যাক দেখা যাক কে পারবে তো।
বাহ,
বাবারে,
ও সুন্দর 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 সুন্দর।
কে রে?
এ পিয়াস লাগি গে।
হ্যাঁ সব গেছে, সব গেছে, সব গেছে।
এই তো তোমার সুই।
হ্যাঁ পয়সা দেখো, তিনটে কয়েন দেওয়া আছে, হাতাও।
পয়সা কোনোদিন ছিলি
হুম, ষোলোর মতন ময়দা।
চালু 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 ইমন, ইমন একটু চালু।
বাহ, এবার হাত দিতে উস্তাদ।
না দিত।
হুম
ই ওটা উস্তাদ।
তালিয়া তালিয়া।
সুন্দর সুন্দর। ইমন কিন্তু একবারে ছাব্বিশ সেকেন্ডেই কভার।
ও পঁয়ত্রিশ সেকেন্ড উস্তাদ, পঁয়ত্রিশ।
হ্যাঁ সরি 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 পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ।
তাও রাগে আছি
পঁয়ত্রিশ, আর তোমার হলো সাঁইত্রিশ। সরি আমার একটু বলাই ভুল। তো যাই হোক, এবার আমাদের মাঝে যাচ্ছে হলো নাইমা।
হয়ে গেছে রে ফুল।
আমার নাকের মধ্যে
আমার না
লা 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 লা।
নাইমা এ পর্যন্ত কিন্তু ইমন এগিয়ে গেছে, ঠিক আছে?
উস্তাদ। হ্যাঁ
রেডি, টাইম শুরু।
হ্যাঁ,
দেই মেরে মান রাখিস। আমি না পারলাম তোর পারা লাগবে কিন্তু। ফাস্ট ফাস্ট
ইয়ে পারে না রে,
দেখা যাবে দেখা যাবে।
Fast fast.
বাহ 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 বাহ,
কাটতে হবে।
গেছে
হ্যাঁ হ্যাঁ, আমার সে দাঁত
সুন্দর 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 সুন্দর।
বাবা।
দেখো পয়সা কোথায় আছে।
দাঁত আমার সে দাঁত দাঁত।
খাও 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 খাও। বাহ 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 বাহ, সুন্দর।
হবে হবে।
কই উস্তাদ?
হ্যাঁ আছে, ময়দা খাওয়া লাগবে না তো, ময়দা খুঁজতে হবে।
আছে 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 আছে, পয়সা আছে, পয়সা আছে,
নাকের মধ্যে আবার ভরা মিষ্টি।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাওয়া দিয়ে
আরে পয়সা
হবে হবে
দাঁত
তিনটে পয়সা আছে, তিনটে পয়সা আছে,
হবে।
তিনটের একখানা পাচ্ছ না।
কই পয়সা?
দেখ তো,
আছে
ঠিক আছে। হ্যাঁ কিন্তু পয়সা ইতিমধ্যে নিখোঁজ খুঁজতে খুঁজতে ব্যস্ত হয়ে গেছে।
দেখ তো নাকের মধ্যে।
খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে, পয়সা নাই মনে হয় নাকি?
আছে আছে
নাই
ওই মধ্যেই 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 আছে একটা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে কিন্তু পয়সার মধ্যে আছে আটা, থুপ করে আটার মধ্যে আছে
আছে, পয়সা আছে। নাইমা পিস করে গেল।
উস্তাদ নাই।
পয়সা। নাই নাই বললে হবে না, প্রয়োজনে চামচ দিয়ে ঘেটা লাগবি, তা পয়সা খুঁজাই লাগবি।
আছে আছে, পয়সা আছে।
অভিনয় উস্তাদ দেবলা নে।
এ তুই এদিকে কর।
হ্যাঁ হ্যাঁ কেবা হইলো?
এখনো টাইম আছে, টাইম তো আছে।
কিরা তুলছে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুলছে তুলছে।
হ্যাঁ পাইছে উস্তাদ, অবশেষে গুগলে সার্চ দিছি মনে হচ্ছে।
হ্যাঁ পাইছিস পাইছিস।
পাইছে
বাহ সুন্দর সুন্দর।
দে নাই দে।
গুড।
নাইমা কিন্তু এক মিনিট
কিরা দেখে কিরা ও মাবুদ,
আড়াই সেকেন্ড আছে, এক মিনিট দুই সেকেন্ডে,
এবার এটা একটু ছিঁড়ে দেন তো।
ঠিক আছে?
হ্যাঁ, এটা ছিঁড়ে তো বাইরে পয়সা তো পাইলাম না,
এক মিনিট দুই সেকেন্ড তোমার পয়সা, পয়সা তিনটে কয়েন দেওয়া আছে ওর
দাঁতে জোর নাই।
আমি গুনো কাটি দাঁত দিয়ে আরে তো
ভিতরে।
না না,
সুতরে হ্যাঁ দরবার ছাড়বো।
আচ্ছা এবার যাবে হলো আমাদের সর্বশেষ প্রতিযোগী মিতু। মিতু তুমি রেডি?
হ্যাঁ বাবা রে,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার টাইম দেওয়া হয় নাই।
হবে হবে।
রেডি
মেয়েদের মান রাখো, মেয়েদের মান রাখো।
কবে রাখবি?
হ্যাঁ হ্যাঁ,
রেডি শুরু।
না না না, রাখো রাখো। হ্যাঁ হবে হবে হবে। হ্যাঁ ফাস্ট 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 ফাস্ট.
এই রে ঠেকা দিস না।
দেখা যাবে দেখা যাবে, সম্ভবত মিতু মনে হয় ফার্স্ট হয়ে যাবে।
বাহ, পায় নাই।
সে কিন্তু পয়সা গুগলে গুগলে সার্চ দিয়ে খুঁজতেছে, দেখা যাক।
বাহ বাহ বাহ। ওই কিনারে দেখো, কিনারে
দেখো দেখো দেখো,
পয়সা নাই।
পাইছো?
নাই।
পয়সা কোথায়?
ওই এই কিনারেই আছে।
হ্যাঁ কিনারে, নদীর কিনারে খুঁজলে পাওয়া যাবে।
পয়সা কোথায় গেল?
এই হবে না, হবে না, দেখা দিছে কে?
এই
এই ওত করে দাও।
না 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 না, দেখা দেওয়া যাবে না, দেখা দেওয়া যাবে না।
এই সবাই থাপ্পড় মারতে না।
মেয়ে করে মান রাখবে চাইছো নাকি?
বাহ,
ডিসপিস হয়ে গেছে ইতিমধ্যে, পয়সা খোঁজা লাগবে উস্তাদ।
বাহ বাহ বাহ, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এই
আমি কিন্তু যা হয়ে দেওয়ার লাগে প্রস্তুত রয়েছি।
এই কিনারেই আছে, ওই কিনারেই আছে, ওই কিনারে।
এ বিপ্লব, মেয়ে করে মান করলে আড়া হালাইছে এনেলে
এই পাই
পাইছো।
বাড়াইছে। উস্তাদ টাইম ধ্যান করে আন কোন সময় কাজ।
টাইম দেখাইছি, টাইম গেছে হলো বিয়াল্লিশ সেকেন্ড।
ইয়ে তাহলে ভালো হচ্ছে কিনা?
ইমন
আজকের বিজয় হলো ইমন।
বিপ্লব ভাই তো আমরা বিজয়।
ইমনের জন্য একটা তালি হবে।
ইয়ে মান রাখার চেষ্টা ছিল শোভা মেলা, কিন্তু পারে নাই।
আমার যদি ওই সুতা এলোমেলো না হতো তোর জীবনেও জিততে পারতাম না।
উনি বাবালে সুতা তো আমার এলোমেলো হইতে পারতি।
হ্যাঁ, দুই সেকেন্ডে জিতছিস তুই, দুই সেকেন্ডে তুই।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু খেলা খেলার শেষ পর্যায়ে চলে আসছি। আজকের বিজয় হলো ইমন। দেখেন সব মুখের কি অবস্থা।
দিছি, একবারে দিছি, হারা দিছি, দিছি।
দিছাও, হারাই দিছাও। আচ্ছা, এবার একটু বিনোদন দিয়ে দেখাও।
আবার তুই
হ্যাঁ সকলে একটু গান ধরো তো বাচ্চারা।
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া,
রূপ সাগরে ঝলক মারিয়া,
রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
আরে একই বন্ধুর প্রেমের রীতি দেশ বিদেশে মন নিয়া বন্ধু করো রে পিরিতি। এই এই কি বন্ধুর প্রেমের রীতি দেশ বিদেশে মন নিয়া বন্ধু করো রে পিরিতি। আরে সেই পিরিতি যারে ধরে,
সেই পিরিতি যারে ধরে,
সেই পিরিতি যারে ধরে অন্ধ কইরা ছাই করে,
একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণে কই মরে,
রে বন্ধু
দেখা দাও মোরে।
আরে কি হবে আর সে হারাতে, কি হবে আর সে হারাতে,
সোনো পাউডার মাখিয়া বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী গোলাপ তোরে ভালোবাসিয়া। শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট বিউটি পার্লারে গিয়া, বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া,
সুন্দরী গোলাপ কি তোরে ভালোবাসিয়া।
বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুন, বালিশের নিচে করলে সিগারেট যৌবনে আগুন, বালিশের নিচে করলে সিগারেট যৌবনে আগুন।
চাচা ভরা
বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কয়টা ভরা চুন। বালিশের নিচে গোল্ডেন সিগারেট যৌবনে আগুন, বালিশের নিচে গোল্ডেন সিগারেট যৌবনে আগুন। চোখ মারিস না রে ছেড়া, চোখ মারিস না, চোখ মারিস না রে ছেড়া, চোখ মারিস না, ও তুই চোখ মারিস না, ও তুই চোখ মারিস না।
আমার নয়ানে
ভিডিওতে কল দিয়া সালা বানাইস না, ও তুই ভিডিওতে কল দিয়া সালা বানাইস না। এমনি আমি মাইয়া মানুষ,
দেখেন ডিস্টার্ব করে মেয়েদের খালি।
এমনি মায়া মানুষ।
ওরা এমনি,
হ্যাঁ
এমনি আমরা মাইয়া মানুষ, তোরা হলো চ্যাংরা পুরুষ। ভিডিওতে মাঝে মাঝে উকি মারিস না, ভিডিওতে মাঝে মাঝে উকি মারিস না, তোরা উকি মারিস না, তোরা উকি মারিস না।
আরে ভিডিওতে মাঝে মাঝে ফোন মারিস
ভিডিওতে কল দিয়া সালা বানাইস না, ওরে ভিডিওতে কল দিয়া সালা বানাইস না। কলবে কলবে হে মিলে না হইলে, কলবে কলবে মিলে না হইলে মনের আশা পূরণ হইব না রে। আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার দয়াল কাবা,
বাঁশি বাজায় আমার দয়াল চাচা, কি না মধুর লাগে
রে। আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
আল্লাহ ওই একটু দাঁড়াও
দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো,
মনের কাবা ঘরে তোমায় রাখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
এসব গানে লাচা লাগে না।
প্রিয় দর্শক, আমার মনে হয় আয়োজনটা একটু ভিন্ন ছিল। আসলে সইতে কিন্তু সুতা পরানো মেয়েদেরই কাজ, তারপরেও মেয়েরা হেরে গেল কোন কারণে এটা বুঝলাম না।
ওস্তাদ, এই যে ময়দার কারণে, এই ময়দা পয়সা তোলার কারণে।
ময়দা না না, তোমরা তো যে মানে
হেরে তো যাবি, এরা মেয়ে ঠিক আছে।
ওস্তাদ, ইমন ইমন আমার সুদি নষ্ট করে দিছিলি।
ও ওস্তাদ, আমি একবার দিছি একবারই হয়ে গেছে।
তো যাই হোক প্রিয় দর্শক, আয়োজনটা কেমন লাগলো?
উস্তাদ।
পয়সাই খুঁজে পাওয়া যায় না।
যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের পাশে থাকবেন।
তোর মনে হয় একটু কম হয়েছে।
তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার এরকম অন্য আয়োজন নিয়ে।
ইমন হচ্ছে আমার সুদি নষ্ট।
সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।